সুপ্রিয় viewers, bike vlog নয়নের পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে Pulsar N160 FI dual channel ABS। এই বাইকের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেটি হচ্ছে মিটার বোর্ডের মধ্যে আপনার বাইকের গিয়ার ইন্ডিকেটর আপনাকে সঠিক নিয়মে দেখাচ্ছে না। যদি গিয়ার ইন্ডিকেটর যদি সঠিক নিয়মে যদি না দেখায়, সেক্ষেত্রে আপনি কি করবেন? তো চলুন দেখে আসি আজকের ভিডিও। পালসার N160 বাইকের গিয়ার ইন্ডিকেটরের সমস্যা একদম প্র্যাকটিক্যালি আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে সমাধান করবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পালসার N160 বাইকটির ইঞ্জিন সুইচ চালু করতেছি এবং বাইকটি স্টার্ট করব এবং বাইকটিতে গিয়ার শিফট করব, শিফট করে আপনাদের প্র্যাকটিক্যালি দেখাবো। তো আমি প্রথমে বাইকের ইঞ্জিন সুইচ চালু করলাম। ইঞ্জিন সুইচ চালু করার পর বাইকটা এখন আমি স্টার্ট করতেছি। বাইকটা স্টার্ট করলাম। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন গিয়ার একটি শব্দ লেখা আছে এবং উপরে 0। যখন আমি বাইকের গিয়ার শিফট করব, এই যে দেখেন প্রথম গিয়ার শিফট করলাম, আমাকে 1 দেখাচ্ছে। 2 নাম্বার গিয়ার শিফট করলাম, 2 দেখাচ্ছে। 3 নাম্বার গিয়ার শিফট করলাম, 3 দেখাচ্ছে। 4 নাম্বার গিয়ার শিফট করলাম, 4 দেখাচ্ছে। 5 নাম্বার গিয়ার শিফট করছি, 5 দেখাচ্ছে। এখন হঠাৎ করে আপনাকে আপনার বাইকের মিটার বোর্ডের মধ্যে কি দেখাচ্ছে? 4-এর জায়গার মধ্যে 2 দেখাচ্ছে অথবা 3-এর জায়গার মধ্যে 1 দেখাচ্ছে। যদি এরকম হয় সেক্ষেত্রে কোন কাজটি আপনার করতে হবে? এবং আপনার বাইকের মধ্যে আপনি গিয়ার শিফট করতেছেন বা ডাউন করতেছেন, সেখানে আপনাকে 0 0 দেখাচ্ছে, বা আপনাকে এখন আমি 2 নাম্বার গিয়ার শিফট করছি, 2 দেখালো। এখন 3 নাম্বার গিয়ার শিফট করলাম, কিন্তু 3-এর জায়গায় আমাকে 0 দেখাচ্ছে, সেক্ষেত্রে কোন কাজটি করবেন? যদি মিটার বোর্ডের মধ্যে গিয়ার ইন্ডিকেটর যদি মিসিং হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা কি করবেন? এই যে চেন স্প্রকেটের পাশে একটা গিয়ার ইন্ডিকেটর একটা সার্কিট লাগানো আছে, এই সার্কিটটা খুলবেন। খুলে আপনারা কি করবেন, সিরিজ কাগজ দিয়ে ভালো করে এটা পালিশ করবেন। অনেক সময় দেখা যায় গিয়ার পড়তে পড়তে এই সার্কিটটা ক্ষয় হয়ে যায়। যখন ক্ষয় হয়ে যায় তখন আমাদের বাইকের মধ্যে কি সমস্যা হয়, মিটার বোর্ডের মধ্যে গিয়ার মিসিং হয়ে যায়। তখন আমাদের করতে হবে কি, গিয়ার ইন্ডিকেটর সার্কিটটা খুলে ভালো করে সিরিজ কাগজ দিয়ে পালিশ করে যখন লাগিয়ে দিবেন, তখন আপনার বাইকের গিয়ার মিসিং হয়ে যাওয়ার সমস্যার সমাধান হয়ে যাবে। এখন যে সমস্যাটি আপনাদের সাথে শেয়ার করব, সেটি হচ্ছে আপনার বাইকের গিয়ার ইন্ডিকেটর 4-এর জায়গায় 2 দেখাচ্ছে বা 3-এর জায়গায় 1 দেখাচ্ছে। যদি এরকম সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি কি করবেন? এখন আপনার বাইকের আপনি কি করছেন, গিয়ার ইন্ডিকেটর সার্কিট আপনি নতুন লাগিয়েছেন, আপনার বাইকের মিটার আপনি নতুন লাগিয়েছেন, কিন্তু সমস্যা সমাধান হচ্ছে না। সমস্যাটি কোথায়? সমস্যাটি হচ্ছে আপনার বাইকের মধ্যে একটি ইসিইউ লাগানো আছে, কোথায়? ফুয়েল ট্যাঙ্কের নিচে। যখন আপনার বাইকের গিয়ার ইন্ডিকেটর উল্টা পাল্টা আপনাকে দেখাবে, তখন ধরে নেবেন আপনার বাইকের ইসিইউ সমস্যা হয়েছে। পালসার N160 এই বাইকের হেডলাইট বলেন, মিটার বোর্ডের আলো বলেন, নিউট্রাল লাইট বলেন, গিয়ার ইন্ডিকেটর বলেন, সব কিছু কন্ট্রোল করে ইসিইউ। যখন আপনার বাইকের ইসিইউর সমস্যা হবে, তখন আপনার বাইকের গিয়ার ইন্ডিকেটরের সমস্যা দেখা দিতে পারে। যদি আপনার বাইকের গিয়ার ইন্ডিকেটরের সমস্যা দেখা যায়, সেক্ষেত্রে আপনারা কি করবেন? আপনার বাইকটাকে ইসিইউ আপডেট করবেন। ইসিইউ আপডেট করার পরও যদি এই সমস্যাটি যদি সমাধান না হয়, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনার বাইকের ইসিইউ পরিবর্তন করবেন। এখন একটা ইসিইউর দাম অনেক টাকা। আপনি যদি আপনার বাইকের সময় মতো সার্ভিস করে থাকেন, সেক্ষেত্রে ইসিইউ আপনাকে কোম্পানি থেকে দেবে। আর আপনি যদি আপনার বাইকের সার্ভিস নিতে যদি ব্যর্থ হন, সেক্ষেত্রে আপনি আপনার পকেটের টাকা দিয়ে আপনার বাইকের ইসিইউ আপনার লাগিয়ে নিতে হবে। সেক্ষেত্রে আপনার বাইকের গিয়ার ইন্ডিকেটর সমস্যা সমাধান হবে। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। যদি গিয়ার ইন্ডিকেটরের সমস্যা হয়, সেক্ষেত্রে কোন কাজটি আপনাদের করতে হবে। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।